নেকড়ে ও শিয়াল, তোমাদের যে কারণে আমি ডেকেছি, আমি হলাম তোমাদের বড় এবং শক্তিশালী। তোমরা যেভাবে শিকার করো তাতে বড় কোনো শিকার করতে পারো না। তাই আমি একটা প্ল্যান করেছি, আমরা যে যার মতো শিকার করব, শিকার ধরে নিয়ে এসে এক জায়গায় রাখব, তারপরে আমরা সমান ভাগে ভাগ করে ওই শিকার আমরা খাবো। এজন্য তোমাদের ডেকেছি। এখন তোমরা যাও, যে যার মতো গিয়ে শিকার করো।
বাঘের কথা মতো নেকড়ে ও শিয়াল শিকারের জন্য বেরিয়ে পড়ল। এদিকে বাঘ শিকার করলো একটা হরিণ, আর ওইদিকে নেকড়ে শিকার করলো একটা ছাগল, আর শিয়াল শিকার করলো একটা মুরগি। শিকার করে তারা বাঘের কাছে গেল। শিকারগুলো ভাগ করার জন্য তারা প্রস্তুতি নিল।
নেকড়ে ও শিয়াল, তোমরা কখনো বড় শিকার করতে পারো না, তাই আমার মায়া হয় তোমাদের উপরে। তাই আমি চিন্তা করলাম যে আমরা সবাই একখানে শিকার করে খাবো। তাই তোমরা ভাগ করো, আমি ভাগ করব না। আমি ভাগ করাতে যদি তোমরা কষ্ট পাও তাহলে আমি খুব কষ্ট পাব। তাই তোমাদের উপরে ভার দিলাম, তোমরাই ভাগ করো। নেকড়ে, তুমি কিভাবে ভাগ করবে করো।
বাঘ মামা, যদি কিছু মনে না করেন তাহলে ছোট মানুষ হিসাবে আমি আপনাকে কয়টা কথা বলতে পারি। প্রথমত, আপনি হলেন আমাদের মুরব্বী, বয়সেও বড়, আর আপনাকে আমরা সবাই মানি। তাই আপনি বড় হিসাবে আপনি খাবেন ওই হরিণটা, আর যেহেতু আমি ছাগলটা শিকার করেছি, আমি খাবো ওই ছাগলটা। আর শিয়াল যেহেতু মুরগিটা শিকার করেছে, ও খাবে ওই মুরগিটা। তাহলে এভাবে ভাগ করা যায়।
নেকড়ে, তুমি এটা কি ভাগ করলে? তুমি আমাকে ভাগ শেখাচ্ছ? যে যেটা শিকার করেছে সে সেটাই খাবে। তোমার এত বড় সাহস, তুমি আমার উপরে কথা বলো। আজ আমি তোমার ঘাড় থেকে তোমার ওই কল্লাটা আলাদা করে দেব। তোমার এত বড় সাহস, তুমি আমাকে ভাগ শেখাচ্ছ?
এই বলে বাঘ নেকড়ের ঘাড় থেকে মাথাটা আলাদা করে ফেলে।
শিয়াল, তুমি তো দেখলে আমি নেকড়ের কি অবস্থা করলাম। এখন বাবা শিয়াল, তুমি এখন কিভাবে ভাগ করবে করো।
বাঘ মামা,
আপনি হলেন এই রাজ্যের রাজা, আপনার উপরে কেউ আছে? তাই বলি কি, আপনি ওই হরিণটা দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নেন এবং রাত্রের ডিনারটা ওই ছাগলটা দিয়ে সেরে নেন। কালকে সকালের ব্রেকফাস্ট মানে নাস্তাটা ওই মুরগিটা দিয়ে সেরে নেন এবং কালকে দুপুরের জন্য ওই নেকড়েটার বাকি অংশ খেয়ে দুপুরের খাবারটা আপনি সেরে নেন। আমি চলি মামা, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু খাইতে পারবো। আপনাকে ধন্যবাদ।
ওই দুষ্ট বাঘের কাছ থেকে শিয়াল কোনো রকমে জীবন বাঁচিয়ে ওখান থেকে চলে যায়।